আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো রেডি হয়েছি, যাব অনেকদিন পরে হলো মায়ের বাড়িতে, তাও প্রায় 2-3 মাস হয়ে গেছে যাওয়া হয় নাই। তো এই যে তান্নু বেটা এখানে রেডি হয়ে গেছে, এদিকে ছায়ামণি রেডি হচ্ছে। তো রোদ একবার উঠছে আর একবার মনে হচ্ছে মেঘ লেগে আসছে, বৃষ্টি আসবে এই অবস্থা। তো তারপরও হাঁসের বাচ্চা উঠছে, সেগুলো আনতে যাব, আর ভাইও একটু ডাকছে, তো যাই দেখি যে কি জন্য ডাকছে। হ্যাঁ, ও না থাকে তো বললা দেখে তানভীর ভয় পাচ্ছে। তো ওই যে ছায়ামণি আজকে লাল ড্রেস পরছে, আসলে লালটা ওর পরাই হয় না, খুব কম। আর তানভীরও রেডি হয়ে গেছে। তানভীর এই শার্টটা পরতেই চায় না, তো আসলেও কিন্তু তানভীরকে এই শার্টটা পরে অনেক কিউট লাগে। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আমার তানভীরকে কেমন লাগে। তানভীর আবার আমার স্যান্ডেলও বের করে দিয়েছে। আচ্ছা বাবা পরছি, তো তুমি আগে বাবার কাছে যাও। তো তানভীর কিন্তু আগে ওর বাবার কাছে চলে গেছে, তো এখন যাব হলো আমরা। ধরো থাকো তুমি আজকে একা একা ছামিরা। ছাগলের যে ডাকাডাকি, যাই ওখানে একটু দাঁড়াতে হবে তানভীরের জন্য। কি সুন্দর ঝিঙেটা দিলি, ঝিঙেটার ভিতরে পুরা পোকা, নিতেই পারিনি। ঘরে একটা তরকারি থুইছি। তো দেখতে দেখতে কিন্তু মার বাড়ি মানে এসেই গেছি প্রায়। তো সামনেই হইলো বাড়ি। তো এখান থেকে এটুকু একটু ওদের এই যে বাঁশঝাড় আছে, একটু হাঁটা লাগে, হাঁটার রাস্তা। তো অনেকদিন পর মার বাড়ি চলে আসছি। এবার সব দৌড়ে আসবে, দেখছে তান্নুকে। তো আসলে জায়গাটা কিন্তু অনেক নিরিবিলি। এই যে বলছিলাম না, সব এক এক করে চলে আসবে। নাই সব লোকজন, জোনাকিরা পলাইছে না, দেখলাম দৌড়ি দৌড় মারলো। যাও আল্লাহ। তো ওই যে দেখেন এখানে হলো যে হাঁসের বাচ্চা আনতে গেছিলাম, তো হলো নিয়ে এসে আসছি। তো এই যে বাচ্চা, গুল্লু মুল্লু বাচ্চা। এই যে খুব চালাক, সব কুটি কুটি বাচ্চা, মনে হচ্ছে মেয়েরই বেশি।
ও কি হাঁস ও?
পাতি হাঁস।
বসাইলাম ডিম দিয়ে ওইটা।
সেদিন দিয়ে আসলাম দাদির টানলি আমার তা দি এখানে
7টাকে
ও 8টা।
ও না, ঠিক আছে।
তো এমন সময় এই যে ওই বারান্দার পার রাখেন, বারান্দার পারে। তো গ্যাসটা ফুরাই গেছিল, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে আর চুলার পিঠে রান্না করার মতো নাই, এই জন্য আপনাদের ভাইয়া বটতলা থেকে পাঠাই দিছে। বাড়ির আশপাশ দিয়ে এমন একটা অবস্থা হয়েছে বৃষ্টির কারণে, তো বৃষ্টি না গেলে আর বাড়ির সামনে দিয়ে ভালো হবে না। তো আমি চুলাইতে হলো মাছ দিছি, আর এখানে একটু কি যেন বলে ঝিঙা, তো ঝিঙা পটল আর আলু কুচি করে কেটে রাখছি। তো এটা দিয়ে ছোট মাছ দিয়ে রান্না করব। তো এই মাছটা আগে প্রথমে ভেজে নেব, কারণ ভেজে নিলে ছোট মাছ তো অতটা কাটা হয় না। তো একটু উল্টা পাল্টা দিয়ে ভেজে তারপরে মাছটা দিয়ে আর কি চচ্চড়ির মতো করব। আর তার সঙ্গে হলো থাকবে মসুরের ডাল। তো যাব আজকে একটু মায়ের বাড়িতে, এই জন্য সকালবেলা রান্নাটা সেরে ধুয়ে তারপরে যাব। যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে থাকবে, ওর জন্য খাবার করে ধুয়ে তারপরে যাব। মাছগুলো কিন্তু অনেক মশমশা হয়ে গেছে। চুলাও যে ধরে না, তো যদিও ধরছে তো জালটা কিন্তু অনেক জোরে জ্বলতেছে। পেঁয়াজ, রসুন, তারপরে হলো শুকনা মরিচ একটু দেব, তারপরে আছে কাঁচা মরিচ, দুইটা মরিচ মিলিয়েই দেবো একটু। রসুনও দিয়ে দিলাম, রসুন দিলে আর কি চচ্চড়ির গন্ধটা খুব ভালো বের হয়। তো আমি তেলের উপরে হলুদ দিই, কারণ হলুদে তেলের উপরে দিলে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসে। লবণটা অল্পই দিই, কারণ মাছেও লবণ দেওয়া আছে আর ভাজির সংখ্যা খুবই কম।
রাইস কুকারের ভিতরে ডাল দিয়ে আছে, ডালের ওই পানিটা মাথা বাড়া আছে। তো ওই যে দেখেন বাচ্চাগুলো নিয়ে আসার পরে হইলো ক্যারোটের মধ্যে তো রাখছিলাম, তো খাইতে দিছি, এত মজার করে করে সব খাচ্ছে। তো এরা কিন্তু এরকমই সবাই একসঙ্গে পাড়াপাড়ি করে করে খাচ্ছে, কার উপর দিয়ে কে খাবে এমন করে করে। তো এই বাচ্চাগুলো দেখতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো এগুলো তো বাতে দিয়ে বসানো হয়েছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা উঠছে। তো আবারও ইচ্ছা আছে, তো আবারও হাঁস ইদানিং ডিম আর পারতিছে না, তো ওদেরও তো জান কিছুদিন বাদ দেয় আবার কিছুদিন ডিম পারে। তো এইবার পারলে আবারও বসাই দিব এইভাবে ডিম বাতে দিয়ে। তো দেখেন ডিম বাচ্চাগুলা কিন্তু আমার আর কেনা লাগলো না, তো এমনি এমনিই বাচ্চাগুলো আমার হাঁসের ডিম থেকেই উঠে গেছে। তো অনেক ভালো লাগে আমার এগুলো পালতে। তো আরও হাঁস ছিল হলো ঘরে উঠে গেছে, আর এই যে একটা মাত্র মুরগি আছে, তো এটা হলো খুবই ছোট, তো বাতে দিলে হয় না, ও হলো বাচ্চা বাতে দিলে বাচ্চা উঠাইতে পারে কিন্তু বাচ্চাগুলো দেখে রাখতে পারে না। তো মার ওখান থেকে চলে আসছি, আসার পরে আর কি একটু বৃষ্টি হয়েছে, তো ভালোই ভালোই চলে আসছিলাম, তা না হলে তো বৃষ্টির মধ্যে আসতে হইতো। তো বাড়ির সামনে যে রাস্তাটা আসলেও খুব খারাপ অবস্থা হয়ে গেছে, ওখান থেকে হাঁটা চলা ফেরা হুন্ডা নিয়ে যাওয়া আসা সব কিছুতেই কষ্ট হয়ে গেছে। তো মনে হচ্ছে যে আবারও বৃষ্টি চলে আসবে, আকাশের সেই খারাপ অবস্থা। তো এদিকে বাচ্চাগুলাকে খাইতে দিছি, তো ওরা হলো খাক, খাইতে থাক, খাওয়া হয়ে গেলে আর কি মানে ঘরের ভিতরে ঢুকাই দিব। তো এদিকে মার বাড়ির থেকে আসার সময় আপনাদের ভাইয়া তো গেছিল না, তো অনেকটা মাংস ডাল ভাত সব বেঁধে দিছিল। তো এই যে আবারও আপনার ভাইয়ের জন্য উঠায় রাখছি। তারপরে হলো ছায়ামণিরা খাইছে, নাই তো ওরা খেয়ে ফেলছে। তো একটু ডাল আছে, তো আবারও সে ভাতটা চড়াইছি। তো এই যে দেখেন ঘরের ভিতরেও অন্ধকার হয়ে আছে। তো ভাতটা আবার চড়াইছি, একটু ওল ছিল, ওলটা ভাতের ভিতরে দিয়ে দিছি। তো সরিষা বাটা দিয়ে মানে রাত্রের খাবার অল্পতেই হয়ে যাবে, তো সরিষা বাটা দিয়ে ওলটা ভর্তা করার জন্য দিয়ে দিছি এর মধ্যে, ততক্ষণে হোক। তো এই তো হলো রাত্রের খাবার। হাঁসগুলো চলে আসছে, আবার হাঁসগুলো ঘরে ঢুকাইতে হবে। ভাই বোনকে বলছি যে হলো পড়াশোনা করতে, আর দেখেন এখানে ঘরের মধ্যে টিভি অন করে দিয়েছে, আমি লাইটটা দিয়ে দিই। তো এই যে দেখেন কি পারাপারি করতেছে, নানা আসছিল, নানা আবার টাকা দিয়ে গেছে। কমাও বাবু, সাউন্ড কমাও।
ওকে।
কমাও, সাউন্ড কমাও। তো আজকে তানভীর হলো একা একা পড়ে আসছে, আজকে কেউ যায় নাই। সায়মনির ছুটি আর তাহিদ ছিল, তাহিদের নানা না কে যেন যাই হোক মারা গেছে, মানে আপন নানা না, হয়তো বা বাড়ির পাশের, আমি অতটা শিওর জানি না। তো তাহিদ হলো মাটি দেওয়ার জন্য গেছে, আর তানভীর আজকে একা একা পড়ে আসছে।
হাতে।
কেমন পড়া হয়েছে আজ?
ভালো।
এখনো এডি ছোট আছে।
হাতে।
মানে হাতে চুমা হচ্ছে?
না, হাতে ও আমি চোখ ধরে সারি মনে করো হাতে বা মুখে দেবো,
তে?
যদি এটি আমি যদি
ও বুঝতে পারে যে কোন দিকে কিভাবে।
আব্বা ওই 20 টাকার কি খাবি? চলো ঝালমুড়ি এনে খাই, মেলা দিন খাবা নাই, আমিও 10 টাকা দিচ্ছি ওর পারে।
হ্যাঁ।
প্যান্টের কি অবস্থা?
দেও দাদার কাছ দিয়ে রাখি ঝালমুড়ি।
কি এখন আনবো? এখন আইছে।
এখন আছে তো দেও।
10 টাকার ছোলা মাখানি নিবো আর 20 টাকার ঝাল।
10 টাকা। 10 টাকা বাই করো আগে।
আচ্ছা আমি দিচ্ছি, আমি বলিস না, আমি কি সিটার?
আমার 20 টাকা আমার কাছে থাকবে, তোমার 10 টাকা দাদা কাছে দাও, আমি একসাথে নিয়ে যাই দিয়ে।
কি বুদ্ধি দেখিস?
আমার 20 টাকা আমি দেব।
তাহলে তো ছায়ামনির টাকা নাই, ছায়ামনির খাবাও নাই।
হে, তোমার টাকাও নাই, তোমার খাবো না, আমার টাকা তোমার খাওয়া।
আচ্ছা তো দেও, টাকাটা দেও।
এখানে আমার 10 টাকা, তোর 10 টাকা, না না নিয়ে গেছে।
তোমার টাকা আগে বার করো, আমি না দেখলেও বুঝতে।
হুম।
কি?